আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একত্রিশ আট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে সে হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা লাভবার দেখা যায়,
জি, লাইন ফিশারটা মেল আর গ্রিন ফিশারটা ফিমেল এবং ডিম পাড়া ফিমেল।
ডিমপাড়া, ফুল রানিং পেয়ার দুইটাই,
জি হ্যাঁ, মাশাআল্লাহ, জোড়া মিলছে ভালো। এখন এই দুইটা মিলে আসলে চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবে।
দামাদামির অপশন আছে।
জি,
এই জায়গায় অনেক সুন্দর একটি পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা একদম সুপার টেম, ফ্লাইং টেম পাখি এবং টকিং করতেছে, শীষ যায়, মিঠু বলতেছে।
ফ্লাইং টেম না? তাই
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, ডিএনএ করা এবং double red factor.
Double দেখছি তো, কালারটা দেখলে পুরো অস্থির একটা কালার মাশাআল্লাহ। এই জায়গায় দু পিস পাখি আছে।
এখানে দুইটাই ফিমেল ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, পার পিস চার হাজার টাকা।
বয়স কেমন ভাই?
বয়স হচ্ছে এক বছরের উপরে বয়স।
ভাই এই জায়গায় আরো দুইটা দুই মিনিটের সঙ্গে দেখা যায়
এখানে দুই নিউট্রিশন, পাইনাপেলটা হচ্ছে ফিমেল আর গ্রিন চিকটা মেল, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ আছে। এটা নিলে পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর দুটি সান আছে ভাই,
সান দুইটাই টেম্পো, টেম না, নন টেম পাখি এবং ডিএনএ করা, ডিএনএ করা, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট, বত্রিশ হাজার টাকা।
ডিএনএ করা, মেল ফিমেল আছে, বত্রিশ হাজার টাকা।
জি,
এই জায়গায় দুই পিস লাভবাট আছে
ডিম বাচ্চা করা, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার। এই পাশে আরো এক পিস
এটা এখনো ডিম বাচ্চা করে নাই, এক বছর বয়স, জোড়া বন্টিং খুবই ভালো, মিটিং চলতেছে, এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এই জায়গায় আরেক পেয়ার আছে ভাই
এটা ডিম বাচ্চা করা, এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। এই জায়গায় আরেক পেয়ার আছে
এটা বয়স কম আছে, এটা সাত থেকে আট মাসের মতো বয়স, আরো তিন চার মাস সময় লাগবে, এটা সাড়ে চার হাজার।
তাও সাড়ে চার হাজার টাকা। এই জায়গায় আছে দুই পিস,
এখানে দুইটা ফিমেল হিসেবে আছে, একটা আঠারোশো টাকা, একটা দুই হাজার টাকা, রেড হেডটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা। এই জায়গায় ককাটেল আছে ভাই দুইটা দুই মিনিট
এখানে কোকাটেলে জোড়া আছে, অ্যালবিনোটা ফিমেল আর পাইটটা মেল, এই দুইটা মিলিয়ে নিলে পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এই জায়গায় আছে ভাই
এখানে লটিনো কোকাটেলগুলি জোড়া পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা। আর এগুলি আছে বয়স কমের মধ্যে, এগুলি আঠারোশো টাকা পার পিস।
পার পিস আঠারোশো টাকা।
জি
এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে না? নন
হ্যাঁ, এগুলি টেম করাইতে পারবে দুইটাই।
এখনই ট্যাম করাতে পারবে না। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে,
এখানে লটিনো বেবি আছে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। আর একটা আছে পাল, এটা পড়বে পঁচিশশো টাকা।
পাল্টা পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা পাল। আর লাভবার্ডের বেবি আছে, এগুলি পড়বে পার পিস পনেরোশো টাকা করে, পনেরোশো।
লাভবাটের বেবিগুলো পার পিস পনেরোশো টাকা,
আর গ্রে কালার কোকাটেল আছে, এটা পড়বে এক হাজার টাকা।
ঘেরে গুলো এক হাজার টাকা,
আর চিনামন আছে, এটা পড়বে বারোশো টাকা, বারোশো।
চিনামনটা বারোশো টাকা। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে নাকি?
আজকে আপাতত এই পর্যন্ত। জি
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
অবশ্যই, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
রনি ভাই কেমন আছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসছেন আজকে টঙ্গিতে?
ভাই এখানে বাচ্চার কালেকশন আছে ভাই কিছু।
অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন না? এগুলো কিসের বেবি ভাই?
ভাই যে এগুলো সানকুনুরের বেবি ভাইয়া।
সানকুনুরের বেবি। বয়স কেমন?
জি, এগুলার বয়স ভাই বিশ বাইশ দিন থেকে এক মাস পর্যন্ত।
কত করে চাচ্ছেন পিস?
ভাই পিস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
জি জি, দামাদামি সুযোগ আছে
দামাদামি করতে পারবে? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে।
ভাই। যে এখানে গ্রিন চেক কনুরের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে, এগুলা মাত্র পঁচিশশো টাকা করে পিস।
আর কিসের বেবি আছে? যে গ্রিন চিক মাত্র পঁচিশশো টাকা।
জি মাত্র পঁচিশশো।
তারপরে আরেকটা বেবি দেখা যায়, ওটা কিসের বেবি ভাই?
ভাই এটা ককাটেলের বেবি আছে, এটা পনেরোশো টাকা।
ককাটেলের বেবিটা পনেরোশো টাকা।
জি জি না ভাই, যে এখানে আরো কিছু আছে মাইনসের মাল ব্যস্ত
এই ছিল আজকের কালেকশন নাকি ভাই? ভাই এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
ভাই। এখানে গ্রিন চেক কনুর ভাই।
গ্রিন চিক গুলো, এগুলো কি রানিং পেয়ার না?
জি জি রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার আছে।
জি এগুলো সাত হাজার টাকা জোড়া
কত করে পেয়ার বিক্রি করে? আর নিচে ককাটেল ছিল,
ভাই। লুটিনো গ্রিন জোড়াটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর লুটিনো অ্যালবিনো জোড়াটা পাঁচ হাজার টাকা।
তারপর নিচে লাভ বাট আছে রে, এতে যেটা নেবো চার হাজার টাকা জোড়া।
লাভবার চার হাজার টাকা জোড়া। জি যেটা নিবে চার হাজার।
এদিকে পাইনাপেল আছে, পাইনাপেল গুলো ছয় হাজার টাকা জোড়া।
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
এগুলো কি রানিং?
জি জি রানিং।
এই জায়গায় বাইরে দুইটা দুইটি মিউটেশন।
এটা ব্লু কুনুর ভাই, ব্লু কুনুরটা আট হাজার টাকা, আর এটা সিঙ্গেল ফিমেল, এটা পঁচিশশো টাকা।
নিচে বাজিগার আছে সাতশো টাকা জোড়া।
বাজিগার সাতশো টাকা জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন।
জি জি ভাই।
ফোন নাম্বার লোকেশন
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ ভাই। ইমাম ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, টঙ্গিতে কি নিয়ে আসছেন আজকে?
আজকে এই যে কোকাটেল নিয়ে আইছি, বাজিগারের বাচ্চা নিয়ে আইছি ভাই, কোকাটেলের বাচ্চা নিয়ে আইছি, সুপার টেম কোকাটেল আছে।
ভাই ভাই অনেক অনেক সুন্দর ককাটেল আছে এক পিস। এটা কি মিউটেশন বলে ভাই?
এটা চিনামন পাল,
চিনামন পাল। বয়স কেমন?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস। এটা কি মেল ফিমেল চিনা যায় হবে?
হ্যাঁ সুপার টেম, এটা ফিমেল।
ফিমেল। টেম করা একবার সুপার টেম নাকি?
হ্যাঁ টেম করা, সুপার টেম ভাই, রুমে ছেড়ে ফেলতে পারবে ভাই।
রুমে রুমে ছেড়েও পালতে পারবে। এটা কত চাচ্ছেন?
চিনামন পাল এটা তিন হাজার, এই তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
হ্যাঁ দামাদামি কিছুটা কমানো যাবে।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লুটিনো ককাটেল আছে, দেখছেন লুটিনো বেবি।
লুটিনো আছে বাচ্চা,
এগুলো বয়স কেমন ভাই?
এগুলোর বয়স আঠাশ দিন।
আঠাইশ দিন। এগুলো কি সব নিচে সব হোম ব্রিডের বেবি?
হ্যাঁ হোম ব্রিডের বেবি।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো দুই হাজার টাকা পিস, পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা। দুইটা বেবি আছে নাকি?
দুইটা বেবি আছে,
দুইটা বেবি আছে, যেটা নেবো পার পিস দুই হাজার টাকা। এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগারের বেবি আছে, সবগুলো অ্যাক্টিভ বেবি না?
বাজিগার আছে, সব অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ। চামিচ দিয়ে খাওয়াইতে পারবে।
চামচ দিয়ে খাওয়াতে পারবে, সবগুলো অ্যাক্টিভ বেবি দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ চামিচ দিয়ে, এই যে দেখেন সব অ্যাক্টিভ,
এগুলো বয়স কেমন ভাই?
সবগুলো অ্যাক্টিভ। এগুলা এগুলা বারো দিন বয়স,
হুম বারো দিন। এগুলো তো নিয়ে ট্যাম করাতে পারবো না?
নিয়ে টেম করাইতে পারবো, সুপার টেম করাইতে পারবো, কথাও শিখাইতে পারবে বাজিগার।
সুপার ট্যাম হবে, ফ্লাইং ট্যাম। বাজিগার কি কথা বলে ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
বাজিগারের বেবি কোনটা কেমন দাম চাচ্ছে?
ভাই। সবই যেটাই নেয় আড়াইশো টাকা পিস, রেনবো নেক ক্লাসিক নেক আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা।
যেটাই নেবো আড়াইশো টাকা। তো যেটাই ভেবে নেবেন মাত্র আড়াইশো টাকা হলে বাজিগারের বেবিগুলো দিতে পারবেন। তাহলে লাগে অবশ্যই মেমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
Full tame, super tame.
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
Phone number zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
লোকেশন Delivery তো দেন।
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের ঘরে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, কি পাখি?
এটা সুপার টেম ভাই, সুপার টেম, সুপার টেম লরি, ফিমেল, ফিমেল।
সুপার টেম। কি পাখি এটা? লরি পাখি, ফিমেল।
হ্যাঁ,
কথা মতো বলে ভাই?
কথা শিখতেছে মাত্র, বয়স ভাই সাত থেকে আট মাস, শিখাইতে পারবে।
সাত থেকে আট মাস, কথা আরো শিখাইতে পারবে। কত চাচ্ছেন এটা?
পঁচিশ হাজার টাকা যাচ্ছে ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি
এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর পাইনাপেল দেখা যাচ্ছে,
হ্যাঁ, পাইনাপেল কোন আছে, এইগুলো নিতে পারবে আপনার সাত হাজার টাকা পেয়ার।
সাত হাজার টাকা পেয়ার।
জি জি, এটা সিঙ্গেল ফ্যাক্টর।
এই যে পাইনাপেল আছে, এদিকে ডাবল না সিঙ্গেল ভাই? Single factor.
জি, এটা হলো আপনার ডাবল রেড ফ্যাক্টর সানকনুর, দুইটাই সুপার টেম।
এই জায়গায় আরো অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে, সান সান কোন, দুইটাই সুপার টেম।
জি, ডিএনএ পেপার আছে, দুইটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা কি রানিং পেয়ার না নিউ? রানিং না new adult?
Running pair পাঁচচল্লিশ হাজার টাকা।
Running pair. নিচে লাভবাট আছে ভাই এক পেয়ার,
লাভবারটা হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, এখানে হলুদ একজোড়া মং প্যারট আছে, সত্তর হাজার টাকা।
এই জায়গায় অনেক সুন্দর এক পেয়ার হলুদ মোম পেরত, সত্তর হাজার টাকা।
জি, কোকাটেলটা জোড়া পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
নিচে ককাটেল দেখা যাবে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ জি ভাই,
যেটা নেবেন তো সাড়ে তিন হাজার টাকা জোড়া। ভাই সবুজ একটা পাখি দেখা যায়, এটা কি পাখি?
সবুজ একটা টিয়া আছে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা কথা মতো বলে, কথা শিখাইতে পারবে নাকি?
জি, কথা বলে না ভাই, ব্রিডিং এর জন্য।
ব্রিডিং পেয়ার দেখছেন অনেক।
উপরে যে ব্লু টিয়ার বাচ্চা আছে ভাই,
এই যে উপরে ব্লু টিয়ার বাচ্চা আছে মাশাআল্লাহ, এগুলো তো একবার বাইশ হাজার টাকা পার পিস।
জি বাইশ হাজার টাকা পিস। হ্যাঁ,
তারপর যে ওগুলো কি ভাই?
এগুলা পাইনাপেল আর গ্রিন চিক সাড়ে তিন হাজার।
এগুলো কত করে ভাই?
হ্যালো, হ্যাঁ আসা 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 আসা।
সাড়ে তিন হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন, এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি, এই হলো লাস্ট কালেকশন।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
লোকেশন ভাইয়া, ধন্যবাদ।
লোকেশন গাজীপুর টঙ্গী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই তো সবসময় ট্যাম করা পাখি নিয়ে আসে, দেখছেন পরিমাণ ট্যাম করা পাখি আছে ভাই।
ভাই একশো টাকা চাইয়া নিলাম আপনার, একশো টাকা চাইয়া নিলাম ভাই,
অনেক সুন্দর একটি লরি আছে ভাই, অনেক সুন্দর একটি লরি আছে ট্যাম করা, সুপার ট্যাম।
একশো টাকা আপনার তো চাইয়া নিচ্ছেন। ভিডিও করেন। জি ভাইয়া, সুপার টেম। হ্যাঁ হ্যাঁ সুপার টেম। হ্যাঁ হ্যাঁ একদম ফ্লাইং টেম।
এটা কি রুমে ছেড়েও পালতে পারবে? কথা মতো বলে ভাই?
মিঠু বলে শীষ দেয় আর হলো ঢোল বাজায়।
তাই এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল ভাইয়া।
ফিমেল। একবার হার্নেক ছাড়া ওপেন আর একটা পাখি ছেড়ে রাখছেন,
হ্যাঁ এটা দাম চাচ্ছি হলো চার হাজার টাকা, এটাও টেম।
এটাও টেম।
হ্যাঁ আর এই বাজিগারও টেম ভাইয়া।
একবার ওপেন হাটে ছেড়ে রাখছেন ট্যাম, বাজিগারও টেম। দেখছেন দুইটা একবার হার্নেক ছাড়া ওপেন ছেড়ে রাখছে। ভাই বাজিগারটা কত যাচ্ছে?
বাজিগারটার দাম চাচ্ছি বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা। এটা কি দামাদামি করতে পারবে না ফিক্স?
হ্যাঁ দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় ভাই জেপি বাজিগার আছে, জেপি গুলো কত?
জেপি ভাইয়া হলুদ গুলা চাচ্ছি তিন হাজার, ক্লাসিক হলো পঁচিশশো।
আর ডায়মন্ড আপ গুলো কত করে চাচ্ছেন?
ভাই ডায়মন্ড অফ জোড়া লাল গুলো হলো দুই হাজার, সাদা গুলো হলো আপনার হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তিন হাজার টাকা কি না ভাই অনেক বেশি।
এই জায়গায় অনেক সুন্দর একটি লাভ বাট আছে ভাই, লাভ বাটটা
লাভবারটা হলো আপনার ফিমেল ইয়া মেল, এটা দাম চাচ্ছি পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার রাখবো।
মেল, এটা কত? পঁচিশশো টাকা। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এই জায়গায় ফুল একবার সেটা বাচ্চা সহ
ঘুঘু চাচ্ছি জোড়া হলো আটশো টাকা,
এটা ফুল সেটআপ পাঁচশো টাকা,
ও সেট আপ না, এটা আমি মনে হচ্ছে গুগু। এটা হলো জোড়া সেট আপ চাচ্ছি হলো আপনার ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, চারটা বাচ্চা সহ।
চারটা বাচ্চা সহ, চারটা বাচ্চা।
দেখছেন এই যে বাচ্চাগুলো দেখা যাবে, এই যে ঘুঘু আছে এই জায়গায়, এগুলো আটশো টাকা হলে নিতে পারবে।
আর ঘুঘু নিলে আটশো টাকা জোড়া।
এটা একটি সান আছে
ঠান্ডা হলো মেল, এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার, দামাদামি করতে পারবে মেল।
চোদ্দ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা বার্লিক বাজিগার, জোড়া হলো পনেরোশো টাকা জোড়া, দামাদামি করতে পারবে।
এটা বাজিগার আছে পনেরোশো টাকা জোড়া।
এটা দোনোটাই পাইপ, দোনোটাই টেম, দুইটাই টেম।
ককাটেল এটা দুইটাই ট্যাম,
এর দুইটা যাচ্ছি পাঁচ হাজার টাকা, দামাদামি করতে পারবে।
দামাদামের অপশন আছে
জাবা হলো ষোলোশো টাকা জোড়া, নিলে একদম পনেরোশো টাকা জোড়া। ফ্রিজ জোড়া বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। অ্যালবিনিও ককাটেল আছে
অ্যালবিনোটা ভাইয়া টেম, এটা ফুল টেম, এটা ফিমেল, এটা দাম চাচ্ছি হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি হালকা কিছু করতে পারবে
এই তো ছিল ভাই আজকের কালেকশন।
এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। Number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road. এবং এই যে আরেকটা নাম্বার আমার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া ধন্যবাদ। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যায়। ফার্স্টে আমরা বেবি দিয়ে শুরু করি।
জি ভাই,
মানে কিসে কিসের বেবি আছে ভাই?
এখানে ককাটেলের বেবি আছে,
ককাটেলের বেবি আছে, অ্যালবিনিও না?
Albino red eye.
Albino red eye ককাটেলের baby, মাশাআল্লাহ। এটা কি হ্যান্ড ফিট না সেলফ ফিট? হ্যান্ড ফিট না সেলফ ফিট?
হ্যাঁ, হ্যান্ডফিট, হ্যান্ডফিট সেলফি হয়নি।
এখনো হ্যান্ড ফিটিং আছে না? এটা কত চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা। আরো ছোট একটা বেবি দেখা যায়, এটা কিসের বেবি ভাই?
কোনটা? অ্যালবিনোটা?
অ্যালবিনোটা বাজিগারের বেবি, অ্যালবিনো সেম সাইজের বেবি, মাশাআল্লাহ।
এটা বাজিগার,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা তিনশো, রেড আই।
তিনশো টাকা। রেড আই মানে পাইনাপেলের বেবি আছে, আর দেখা যাচ্ছে যে পাইনাপেলের বেবি আছে, দেখছেন।
হ্যাঁ,
এটা কি ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
সিঙ্গেল ভাই।
সিঙ্গেল। এগুলো বয়স কেমন ভাই?
এটা তিরিশ দিন,
তিরিশ দিন। এগুলো কত করে বিক্রি করেন ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে একটা সানের বেবি দেখা যায় অনেক সুন্দর, দুইটা সানের বেবি আছে দেখছেন।
একটা না দুইটা আছে। হ্যাঁ, আবার একটা লটিনো বেবি আছে,
এই যে আরেক পিস আছে, এই যে লুটিনো অ্যালবিনো দেখছেন। এটা কত চাচ্ছেন?
এটা পনেরোশো, Red eye.
এটা পনেরোশো টাকা। আর সানের গুলো,
সানগুলো পড়বে ভাই,
সানের বেবি আছে দেখছেন, মাশাআল্লাহ। সানের বেবি গুলো কত করে যাচ্ছে?
এগুলো পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি দামাদামি করতে পারবে না?
ফিক্স?
ফিক্স ফিক্স প্রাইস আট হাজার টাকা।
না না, ফিক্স, ফিক্স প্রাইস
ফিক্স আট হাজার টাকা হলে দিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
ভাই, হোম ব্রিড মাল।
নিজস্ব হোম বিটের না?
হ্যাঁ, আমি প্যারেন্টসও দেখা দিতে পারবো।
তাই অনেক সুন্দর।
হ্যাঁ,
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, ওই যে রেড ফ্যাক্টর দেখছেন, এটা বড় বাচ্চা তাই এটার ইস্যু আইছে, এটা তো ছোট বাচ্চা।
হ্যাঁ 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 দেখছেন বেবিগুলো, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটি লাভবাট আছে ভাই। মানে ভাই লাভবাট নিয়ে কয়টাতে কয়টা বিক্রি শুরু?
হ্যাঁ ভাই, ভাই লাভবার সর্বনিম্ন চার হাজার।
সর্বনিম্ন চার হাজার,
হ্যাঁ, উপরে আছে সাত হাজার টাকা পর্যন্ত।
সাত হাজার তো চার হাজার টাকা পর্যন্ত জোড়া আছে এই জায়গায়।
হ্যাঁ
বিভিন্ন মিউটেশনের লাভবাট আছে, যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে দেখায় নিতে পারবেন। এই জায়গায় ইউজ পরিমাণ বাজিগার আছে ভাই।
আটশো টাকা জোড়া।
সাতশো এক হাজার টাকা জোড়া।
আটশো আটশো
আটশো এক হাজার, আটশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে দু পিস।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার।
ককাটেল সাড়ে চার হাজার টাকা। আর এই জায়গায় আছে দুটা দুই মিনিট ছিল ভাই, মানে কি পেয়ার না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, এটা পেয়ার,
এই পেয়ারটা কত করে যাচ্ছে ভাই? সুজন ভাই, পেয়ারটা কত চান এটা?
এটাও সাড়ে চার হাজার।
আর এই জায়গায় কিছু ছোট পাখি আছে, এগুলো পনেরোশো টাকা জোড়া।
এগুলো পনেরোশো টাকা জোড়া।
এই জায়গায় ককাটেল আছে ইউজ করবেন, ওগুলো কত করে বিক্রি?
হ্যাঁ, এখানে সর্বনিম্ন চার হাজার, উপরে আছে পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত।
ককাটেল সর্বনিম্ন চার হাজার। দেখছেন বিভিন্ন মিউটেশনের ককাটেল আছে, যেটা অনেক সুন্দর ট্যাম করা এক পিস পাখি,
এটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
এটা হাতে উঠে যার হাতেতে নামেই না।
সুপার ট্যাম, দেখছেন হাতে তোলার হাতে তো নামে না। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three, মিরপুর এক।
লোকেশন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো আছেন?
টঙ্গী হাটে দেখা যায় অনেক সুন্দর সুন্দর বেবি নিয়ে আসছেন। এই যে কিসি কিসির বেবি আছে?
জি, কিছু বেবি নিয়ে এসেছি। বাজিগার বেবি আছে আপনার সর্বনিম্ন দুইশো টাকা পিস।
সর্বনিম্ন দুইশো টাকা বাজিকারের বেবি,
জি, আবার কোকাটেলের বেবি আছে তেরোশো টাকা পার পিস।
ককাটেলের বেবি তেরোশো টাকা পার পিস।
তেরোশো টাকা পার পিস। তেরো।
অনেক সুন্দর সুন্দর বেবি আছে, দেখুন একবার ট্যাম সাইজের বেবি গুলো।
একটা কোনোলের বাচ্চা আছে পঁচিশশো টাকা,
পনেরো বেবি আছে। কত বললেন?
পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা পনেরো বেবিটা।
জি
দেখছেন অনেক সুন্দর। এই তো ছিল বেবির কালেকশন নাকি?
হ্যাঁ, বেবি কালেকশন এই পর্যন্ত।
প্রচুর ইউজ পরিমাণ বেবি আছে জায়গা। এই জায়গা অনেক সুন্দর রানিং।
রানিং লাভবার আছে। জি, এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা,
এই পেয়ারটা কত চান? আর এই জায়গায় আরো দুই পিস আছে
এই যে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল আছে দুই পিস,
এটা রানিং, এটা ঘেরে করে দাম পাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, দামাদামের অপশন কিছু দিলাম আজকের জন্য, একশো টাকা কম দেবো।
এই দামাদামের অপশন আছে না? কিছুটা দামাদামের অপশন। অ্যালবিনিও ককাটেল আছে
হ্যাঁ, এলবিনোর রানিং ডিম বাচ্চা করা, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর দুই পিস বাজিগার আছে
বাদিকের জোড়া ছয়শো টাকা,
ছয়শো টাকা। লুটিনো বাজিগারটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
এই জায়গায় এক পিস পাখি দেখা যায় কালো নাকি,
হ্যাঁ, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি,
এই জায়গায় নিচে অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে তিনটা তিন
এলি সব বেবি, এলি পার পিস বারোশো টাকা।
পার পিস বারোশো টাকা।
এলবিনো দুই হাজার টাকা।
এই জায়গার গুলো
এগুলো ঘুরে পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস।
জি,
নিচে ঘুঘু আছে, ঘুঘু গুলো কত করে?
গুগুলার জোড়া মাত্র পাঁচশো টাকা আজকের জন্য।
পাঁচশো টাকা জোড়া।
জি,
এই যে বাজিগার আছে, বাজিগার গুলো
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া হলে বাজিগার গুলো নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
লোকেশন আমার মিরপুর এগারো Kalshi. Mobile number zero one double seven one six seven two six eight seven.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
টঙ্গী হাটে কি অবস্থা আজকে?
আছে মোটামুটি, অত ইয়ে না, মাসের শেষ না।
অনেক সুন্দর সুন্দর বাজিকার দেখা যায় এগুলো, এগুলো পেয়ার,
জি, এটা পেয়ার, এই ক্লাসিক আর এই ক্লাসিকটা জোড়া, র্যাম্বো দুটো জোড়া।
কালার ম্যাচিং ম্যাচিং পেয়ার না?
জি জি।
কত করে যাচ্ছেন পেয়ার?
পেয়ারটা হচ্ছে আপনার ক্লাসিকটা সাতশো টাকা আর র্যাম্বোটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। র্যাম্বো এক হাজার টাকা, ক্লাসিক সাতশো টাকা হলে নিতে পারবেন, ফুল রানিং পেয়ার। এই জায়গায় অনেক সুন্দর দুই পিস লাভ বাট আছে, এটা কি পেয়ার?
জি,
কেমন বয়স এটার?
অ্যাডাল্ট
অ্যাডাল। এই পেয়ারটা কত যাচ্ছে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামি করতে পারবেন না ফিক্স?
একটু কিছু কনসেশন করা যাবে, কিছু সম্মান করা যাবে।
এই জায়গায় অনেক সুন্দর লুটিনো দুটি পাখি আছে, অনেক সুন্দর ককাটেল।
জি,
এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল?
এটা new adult,
New adult. এটা কি পেয়ার আছে না ছেলে মেয়ে আছে এই জায়গায়?
পেয়ার পেয়ার ছেলে মেয়ে।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এই জায়গায় ডায়মন্ড অফ গুগু আছে অনেক সুন্দর। এগুলো কি পেয়ার পেয়ার আছে?
জি, এগুলো বারোশো টাকা জোড়া।
এগুলো কত করে পেয়ার বিক্রি করে? বারোশো টাকা জোড়া। এই জায়গায় অনেক সুন্দর লুটিনো আর অ্যালবিনিও বাজিগার আছে, এই বাজিগার গুলো কেমন?
এগুলো এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি জি
লুটিনো অ্যালবিনিও যেটাই নিব, তো যেটা নেবেন মাত্র এক হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে, এগুলো কেমন?
হ্যাঁ, এগুলি হলো আপনার সাতশো টাকা আটশো টাকা জোড়া।
সাত থেকে আটশো টাকা জোড়া। আর এই জায়গায় বাচ্চা আছে দেখা যায়
এগুলি বাচ্চাগুলি চারশো টাকা পাঁচশো টাকা।
চার থেকে পাঁচশো টাকা জোড়া।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর গেরে ককাটেল আছে, লুটিনো আছে, বিভিন্ন মিউটেশনের ককাটেল আছে।
এখানে আপনার ইয়েটা তোমার এই চিনামূলের চিনামূলের সাথে যে জোড়াটা, এটা হলো চার হাজার টাকা। আর হ্যাঁ, আর এই যে গ্রে জোড়াটা হলো তিন হাজার টাকা, আর পাইট গুলি হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সিনামন আর এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জোড়া সব রানিং আছে, নিউ অ্যাডালও আছে।
এগুলো কি সব রানিং না নিউ অ্যাডাল? রানিং নিউ অ্যাডাল যেটা যাবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন।
জি,
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর সুন্দর কালার বাজিগার দেখা যায়, এটা কি মিউটেশনের বাজিগার?
এটা ক্লাসিক বাজিগর, বাচ্চা পাখি।
বাচ্চা কেমন বয়স?
হ্যাঁ, এই জোড়াটা বয়স তিন মাস,
কত চান এই জোড়াটা?
জোড়াটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এই জায়গায় লুটিনো বাজিগার দেখা যায় একবার বিগ সাইজ,
লটিনো এটা আছে বাংলির সাইজ, বড় সাইজের পাখি, এটা ডিম বাচ্চা করা।
অনেক সুন্দর বিগ সাইজ, ডিম বাচ্চা করা। লুটিনো কত করে যাচ্ছে?
লটিনো এটা পনেরোশো টাকা জোড়া, এই পাশেটা বারোশো টাকা জোড়া।
আর এই পাশে এটা এটা বারোশো টাকা জোড়া। আর এই জায়গায় আরেক পেয়ার বাজিগার আছে, এগুলো
আর একটা ক্লাসিক আছে, ক্লাসিক জোড়াটা সাতশো টাকা।
সাতশো টাকা। অনেক সুন্দর ককাটেল আছে, এটা কি মিউটেশনের ককাটেল?
এটা phone pied colour, phone colour, এটা রানিং ডিম বাচ্চা করা পেয়ার, রানিং পেয়ার।
কোন পাইপ? এটা কি পেয়ার? রানিং ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত যাচ্ছে?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। নিচে আরেক পিস দেখা যাচ্ছে না, এক পেয়ার আছে যে
নিচে জোড়া আছে গ্রে, গ্রে গুলো, ছেলে মেয়ে রানিং ডিম বাচ্চা করে, এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো।
গেরে পেয়ার পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই জায়গার দুটা
আর এই জোড়াটা আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নিচে আরো বেশ কিছু বাজিগার আছে, এগুলো কত করে বিক্রি?
নিচে বাজিগুলো রানিং গুলো ছয়শো টাকা, আর বাচ্চাগুলো চারশো টাকা,
বাচ্চাগুলো চারশো টাকা, রানিং গুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা
এই তো ছিল আজকের কালেকশন।
এ পর্যন্ত আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা share.
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি ধবল।
লোকেশন। ধন্যবাদ।